এখন আর বালাচাও কিনে খেতে কক্সবাজার যেতে হবে না, বাসায় খুব সহজে এই বালাচাওটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই বালাচাওর একটি খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। বালাচাওটা তৈরি করার জন্য আমাদের লাগবে চিংড়ি শুটকি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ চিংড়ি শুটকি মাছ। আর চেষ্টা করবেন শুটকিটা একটু ভালো মানের নেওয়ার জন্য, কারণ চিংড়ি শুটকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। এবার আমি চিংড়ি শুটকিটাকে আধা ঘন্টা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখে দিব। আর এই কাজটা আমি অফ স্ক্রিনে করে নিয়েছি। তারপরে কিন্তু এটাকে ভালোভাবে ধুয়ে এরকম ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি পানিটা ঝরানোর জন্য। প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তার মতো ভেজে নিব, আর তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু বেশি পরিমাণে ভাজা যাবে না, যেরকমভাবে আমরা পেঁয়াজের বেরেস্তাটাকে সোনালি কালার করে ভেজে নেই সেরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটাকে এবার উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি কালার চলে আসবে। তুলে রেখে দিচ্ছি ছাঁকনির মধ্যে, তা না হলে কিন্তু অনেক সময় প্লেটে রেখে দিলে তেল থাকলে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু ঝরঝরে হয় না। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রসুন। আর আমি যে রসুনটা নিয়েছিলাম এটা বড় সাইজের রসুন ছিল, আপনারা চাইলে এখানে ছোট রসুনটাও নিতে পারেন। এবার এটাকেও গোল্ডেন কালার করে ভেজে নেব। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার সাথে সাথে উঠিয়ে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এটাকেও সেমভাবে আমি ছাঁকনির মধ্যে এটাকে তুলে নিচ্ছি, যে এক্সট্রা তেল থাকবে সেটা ঝরে যাবে। রসুন বেরেস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ শুকনা মরিচ। এটাকে চুলার আঁচ কমিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। আর এই তো সুন্দর একটি কালার চলে এসেছে, এগুলোকে কিন্তু এবার উঠিয়ে নিতে হবে। শুকনা মরিচগুলোকে উঠিয়ে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছিলাম, কারণ শুটকিগুলোকে ভাজলে এই তেলটা কিন্তু আমরা অন্য কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবো না, শুধু যে কোনো শুটকি রেসিপিতে এই তেলটা ব্যবহার করতে হবে। তাই অবশ্যই আপনারা মাছটাকে ভাজার আগে তেলের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। এবার চুলার আঁচটিকে কমিয়ে শুটকি মাছটাকে আমি মুচমুচে করে ভেজে নেব। চিংড়ি শুটকি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর তেলটা ভুতভুত করবে না। শুটকি মাছগুলোকে উঠিয়ে তেলের পরিমাণটা আরেকটু আমি কমিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটি অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু মরিচটা পুড়ে তিতো হয়ে যাবে। এবার এক থেকে দেড় মিনিট এগুলোকে ভালোভাবে ভেজে নিব।
এক থেকে দেড় মিনিট মরিচের গুঁড়াটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বেরেস্তাটাকে, আর দুটোই কিন্তু আমি এক ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, এবং শুটকি মাছটাকে। আমি কিন্তু সবগুলো উপকরণে এখানে এক কাপ পরিমাণ করে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে হাত দিয়ে ভেঙে চিলি ফ্লেক্সের মতো করে নিয়েছিলাম। এবার সেই শুকনা মরিচ ভাজাটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে চুলা থেকে নামিয়ে নিব। মাশাআল্লাহ, বাসায় এত সুন্দর বালাচাও তৈরি করা যায়, তো বাহির থেকে কিনে আনা কি দরকার। আজকের রেসিপিটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের সহজ এবং ইয়ামি রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। বরাবর মতো যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। আর এটা দিয়ে কিন্তু মজাদার ভর্তা তৈরি করা যায়, ইনশাআল্লাহ সে রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। বালাচাওটাকে আমি একটি কাচের পাত্রের মধ্যেও কিন্তু রেখে দিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রেখে আপনারা কমপক্ষে চার থেকে পাঁচ মাস রেখে খেতে পারবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।